বেআইন সাহেব।
মানসম্মত নির্মাণ, ব্যতিক্রম গল্পের নাটক নিশ্চয়তা দিতে পথ চলা শুরু করেন পিকক এন্টারটেইনমেন্ট। এর মধ্যে বেশ কিছু নাটক নিয়ে সাড়া পেয়েছেন প্রতিষ্ঠানটি। দেশসেরা নির্মাতা, সময়ের আলোচিত তারকাদের নিয়ে প্রতিষ্ঠানটি উপহার দিয়েছেন উপভোগ নাটকগুলো। একই প্রোডাক্ট থেকে এবারে ঈদে আসছে সময়ের অন্যতম আলোচিত অভিনেত্রী kaya payel অভিনীত ৩টি নাটক। ঈদের দিন থেকে নাটকগুলো পিকে ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। নাটকগুলো হলো সামার ব্রেক, বন্ধুত্ব নাকি প্রেম ও এ হৃদয়ে। সামার ব্রেক নাটক সাজ্জাদ হোসেন বাপ্পির পরিচালনা করেছেন। এতে জুটি হয়েছেন তৌসিফ মাহমুদ ও kaya payel.
তাইলে আবার আসলেন?
এই পরানপুরে পরানটা রাইখা গেছিলাম, পরানটা জুড়াইলো, প্রাণটা ভরলো।
আরেকটি নাটক নিয়ে আসবেন নির্মাতা মারশুকুর আলম। নাটকের নাম বন্ধুত্ব নাকি প্রেম। এতে কেয়া পায়েলের সঙ্গে জুটি বেঁধেছেন ফারহান আহমেদ। তৃতীয় নাটকটি পরিচালনা করেছেন মাহবুব রশিদ বান্না। এ হৃদয়ের নামে এ নাটকটি জুটি হয়েছেন ফারহান আহমেদ বোজান ও kaya payel. নাটকগুলো নিয়ে kaya payel বলেন, ঈদ এলে নাটকগুলোর ব্যস্ততা অন্য সময়ের চেয়ে অনেক বেড়ে যায়। নির্মাতাদের শিডিউল দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। বর্তমানে আমি বেছে বেছে কাজ করার চেষ্টা করছি। সেদিক থেকে এই ৩টি নাটকের গল্প আমার কাছে অসাধারণ লেগেছে। তবে আরও অনেক নাটকে অভিনয় করেছি। ঈদ আসলে কতগুলো নাটক আসবে এখনই বলা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।